আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 470টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবিতে কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে হবে বাত্তানিয়া, বাংলা অর্থ কম্বল। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। আনানাস অর্থ আনারস। আরবিতে হবে আনানাস, বাংলা অর্থ আনারস। বেত্তিক অর্থ তরমুজ। আরবিতে হবে বেত্তিক, বাংলা অর্থ তরমুজ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। বাত্তানিয়া অর্থ কম্বল, কানাফাত অর্থ সোফা, আনানাস অর্থ আনারস, বেত্তিক অর্থ তরমুজ। আবগা বা এবি অর্থ দরকার। আরবিতে হবে আবগা বা এবি, বাংলা অর্থ দরকার। সুক্কারি অর্থ ডায়াবেটিস। আরবিতে হবে সুক্কারি, বাংলা অর্থ ডায়াবেটিস। দগত অর্থ প্রেশার। আরবিতে হবে দগত, বাংলা অর্থ প্রেশার। আখের কালাম অর্থ শেষ কথা। আরবিতে হবে আখের কালাম, বাংলা অর্থ শেষ কথা। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। আবগা বা এবি অর্থ দরকার, সুক্কারি অর্থ ডায়াবেটিস, দগত অর্থ প্রেশার, আখের কালাম অর্থ শেষ কথা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। কেশাব অর্থ সুপারি। আরবিতে হবে কেশাব, বাংলা অর্থ সুপারি। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তাম্বুল অর্থ পান, খালাস অর্থ শেষ, ফুলুস অর্থ টাকা, কেশাব অর্থ সুপারি। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। দাগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দাগিগা, বাংলা অর্থ মিনিট। কামসা অর্থ কয়টা বাজে। আরবিতে হবে কামসা, বাংলা অর্থ কয়টা বাজে। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। সানিয়া অর্থ সেকেন্ড, নুস অর্থ অর্ধেক, দাগিগা অর্থ মিনিট, কামসা অর্থ কয়টা বাজে।
আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। ইয়াদ অর্থ হাত। আরবিতে হবে ইয়াদ, বাংলা অর্থ হাত। রিজল অর্থ পা। আরবিতে হবে রিজল, বাংলা অর্থ পা। বাতুন অর্থ পেট। আরবিতে হবে বাতুন, বাংলা অর্থ পেট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আওয়ার অর্থ ব্যথা, ইয়াদ অর্থ হাত, রিজল অর্থ পা, বাতুন অর্থ পেট। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। বাদশাহার অর্থ পরের মাস। আরবিতে হবে বাদশাহার, বাংলা অর্থ পরের মাস। কুলুসানা অর্থ প্রতি বছর। আরবিতে হবে কুলুসানা, বাংলা অর্থ প্রতি বছর। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আতেনি অর্থ আমাকে দিন, জীব অর্থ দেওয়া, বাদশাহার অর্থ পরের মাস, কুল্লুসানা অর্থ প্রতি বছর। সাল্লি অর্থ নামাজ। আরবিতে হবে সাল্লি, বাংলা অর্থ নামাজ। মুজেন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ ভালো না। আহসান অর্থ ভালো। আরবিতে হবে আহসান, বাংলা অর্থ ভালো। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাল্লি অর্থ নামাজ, মুজেন অর্থ ভালো না, আহসান অর্থ ভালো, আলাতুল অর্থ সব সময়। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত। আরবিতে হবে দিজাস লাহাম, বাংলা অর্থ মুরগির গোস্ত। বেদ অর্থ ডিম। আরবিতে হবে বেদ, বাংলা অর্থ ডিম। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। বাকার অর্থ গরু। আরবিতে হবে বাকার, বাংলা অর্থ গরু। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। দিজাস লাহাম অর্থ মুরগির গোস্ত, বেদ অর্থ ডিম, গানাম অর্থ ছাগল, বাকার অর্থ গরু। হাবল অর্থ রশি। আরবিতে হবে হাবল, বাংলা অর্থ রশি। আমুদ অর্থ খুঁটি। আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ খুঁটি।
আসা অর্থ লাঠি। আরবিতে হবে আসা, বাংলা অর্থ লাঠি। খাইমা অর্থ তাঁবু। আরবিতে হবে খাইমা, বাংলা অর্থ তাঁবু। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাবল অর্থ রশি। আমুদ অর্থ খুঁটি। আসা অর্থ লাঠি। খাইমা অর্থ তাঁবু। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। জুলমাহ অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমাহ, বাংলা অর্থ অন্ধকার। আলমুকিদ অর্থ চুলা। আরবিতে হবে আলমুকিদ, বাংলা অর্থ চুলা। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। জুলমাহ অর্থ অন্ধকার। আলমুকিদ অর্থ চুলা। নার অর্থ আগুন। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কাম অর্থ কত। রাতিব অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আনা জেদিদ অর্থ আমি নতুন। গানি অর্থ ধনী। আরবিতে হবে গানি, বাংলা অর্থ ধনী। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। গানি অর্থ ধনী। বাগি অর্থ বাকি। দম অর্থ রক্ত। মারিদ অর্থ রোগী। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। বাতাতুস অর্থ আলু। আরবিতে হবে বাতাতুস, বাংলা অর্থ আলু। মাজরা অর্থ কৃষি খামার। আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। বাগার অর্থ গরু। আরবিতে হবে বাগার, বাংলা অর্থ গরু। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হেনা অর্থ এখানে। বাতাতুস অর্থ আলু। মাজরা অর্থ কৃষি খামার। বাগার অর্থ গরু।
অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। অয়েন অর্থ কোথায়, হাওয়া অর্থ বাতাস, বাইদ অর্থ দূরে, বাদেন অর্থ পরে। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। বারিদ অর্থ ঠান্ডা। আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ ঠান্ডা। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। হাড় অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। ইনতা অর্থ তুমি। ফাদি অর্থ খালি। মজুদ অর্থ আছে।